চীনাবাদাম খুব উপকারী আমাদের শরীরের পক্ষে, এটি অতি সহজলভ্য। বন্ধুরা, চীনাবাদামে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamins, protein. চীনাবাদাম খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে থাকে, এটি ক্যান্সারকে নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের পক্ষে কিন্তু এটি একটি উত্তম আহার। চোখের দৃষ্টি ভালো রাখে চীনাবাদাম। এছাড়া আমাদের হাড় ক্ষয় রোধ করে, হাড় শক্ত করে থাকে এটি। আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটিয়ে থাকে। অ্যালঝেইমার থেকে আমরা রক্ষা পাবো নিয়মিত যদি আমরা চীনাবাদাম সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে পারি। আমাদের দাঁতের ক্ষয় রোধ করে থাকে চীনাবাদাম এবং ত্বকের সৌন্দর্য বজায় রাখতে সহায়তা করে, চুলের সৌন্দর্য বজায় রাখে। বন্ধুরা, চীনাবাদাম নিয়মিত খেলে আমাদের শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পেয়ে থাকে, এটি নার্ভকে ভালো রাখে। বন্ধুরা, চীনাবাদাম কিন্তু খেতে সুস্বাদু এবং উপকারী, তাই বলে যে মুঠো মুঠো খেতে হবে তা নয়। মুঠো মুঠো খেলে কিন্তু হিতে বিপরীত হবে, উপকারের বদলে অপকারই বেশি হবে। চীনাবাদাম নিয়মিত বিয়াল্লিশ গ্রাম খাওয়া উচিত। বন্ধুরা, তবে ভাজা বাদাম তো খাওয়া যেতেই পারে, তবে বাদাম ভাজলে এর কিছুটা যে উপকারিতা তা ক্ষুণ্ণ হতে পারে বা ক্ষুণ্ণ হয়ে যায়। বাদাম সবসময় চেষ্টা করবেন রাতের বেলা কাঁচা ভিজিয়ে সকালবেলা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে খেতে। কাঁচা বাদামই কিন্তু বেশি হিতকারী। বন্ধুরা, তবে সকলের পক্ষে কিন্তু চীনাবাদাম হিতকারী নয়। যেমন যাদের চীনাবাদামে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি আছে তারা চীনাবাদাম না খাওয়াই ভালো। এছাড়া গর্ভবতী মহিলারা ডাক্তারের পরামর্শ নিয়েই চীনাবাদাম খাবেন। যারা অত্যাধিক পরিমাণে মোটা তারাও চীনাবাদাম থেকে দূরেই থাকবেন। বন্ধুরা, যারা যাদের চেহারা ছিপছিপে রোগা, একটু মোটা হতে চান তাদের পক্ষে কিন্তু চীনাবাদাম হিতকারী। তারা এই সঠিক পরিমাণে এবং সঠিকভাবে চীনাবাদাম নিয়মিত খাবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।